আজকে 366 জুলাই। আজকে রাঙ্গামাটিতে হামলাকারী ছাত্রলীগের সহসভাপতি দীপঙ্করকে আমরা থানায় হস্তান্তর করতে গেলাম। আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীরা ছিল, আমরা জুলাই স্মরণে মোমবাতি প্রজ্বলনের পরবর্তী সময়ে ওকে যেখানে থেকে ধরি, সেখান থেকে ওকে নিয়ে আমরা শান্তভাবে থানায় গিয়ে হস্তান্তর করতে যাই। কিন্তু শান্তভাবে থানায় গিয়ে হস্তান্তর করার পরেও ওসি এবং তার সাঙ্গুপাঙ্গু এসআই এবং যারা আছে, তারা অযথা ছাত্রদের উপর লাঠিচার্জ করে এবং আমাকেও আহত করে। আমার এক ছোট ভাইকে গ্রেপ্তার করার সময় আমি যখন বাধা দিই, আমাকে তো মারধর করে। এই জুলাই আমরা এই জন্য নামি না। যারা ছাত্রলীগকে আশ্রয় দিচ্ছে, আসলে ছাত্রলীগের আশ্রয়
এই দেশের পুলিশের মধ্যে একটি বিপুল সংস্কার আসবে, কিন্তু আমরা আশা করলে আমাদের আশাতে গুড়ে বালি পরিণত হয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পেরেছেন, আজকে পটিয়া উপজেলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সহযোদ্ধা আছে, সেই সহযোদ্ধারা ছাত্রলীগের, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একজন কর্মীকে ধরে এনে, রাঙ্গামাটির একজন পোস্টেড নেতাকে ধরে এনে তারা থানায় সোপর্দ করে। থানায় সোপর্দ করার পর তাকে যারা ধরে এনেছিল, সে সকল সহযোদ্ধাদেরকে পটিয়া থানার ওসি সহ কয়েকজন মিলে তাদের উপর হামলা করে, লাঠিচার্জ করে, অতর্কিতভাবে লাঠিচার্জ করে। এবং আমি জানতে পেরেছি পাঁচ থেকে সাত জন, আরো বেশি, 10 থেকে 12 জন মতো আহত হয়েছে। ইতিমধ্যে অনেককে মেডিকেলে ভর্তি করা হয়েছে। আমি বলতে চাই, গত বছরের ঠিক এই সময়ে জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। সেই জুলাই গণ অভ্যুত্থানে যখন আমাদের ভাইদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালিয়েছিল, সে সময় সারা বাংলাদেশের জনতা মাঠে নেমে এসেছিল। তখন তারা, পুলিশ, আমরা তাদেরকে এখন দেখতেছি, তারাই তখন আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছিল, গুলি চালিয়ে 2000 অধিক ভাইদের শহীদ করেছিল। ঠিক সেই এক বছর পরে পটিয়া থানা সেই ঘটনাকে রূপান্তরিত করেছে আবার। আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সে সাথে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধাদের উপর, সহকর্মীদের উপর হামলা চালিয়েছে, তাদেরকে আগামী 12 ঘন্টার মধ্যে পটিয়া থানা থেকে অপসারণ চাই, বরখাস্ত চাই।
প্রমাণ সহকারে তাদেরকে থানায় সোপর্দ করে পটিয়া থানার সেকেন্ড অফিসার তাকে গ্রেফতার করতে নাকচ বা ইয়া করে, যখন তাকে গ্রেফতার না করে, তখন ছেলেরা স্লোগান দেওয়া শুরু করে ছাত্রলীগের বিরুদ্ধে। ছাত্রলীগের বিরুদ্ধে স্লোগান দেওয়ার পর পটিয়া থানার ওসি জাহিদ নূর গালাগালি করে ছাত্রদের উপর অতর্কিতভাবে হামলা করে।
থাকে। এতদিন পরও ছাত্রলীগ কেন এত অপকর্ম চালাইতে পারতেছে? কারণ এই প্রশাসন, এই পুলিশ সবাই ছাত্রলীগের দালাল। এখনো এই ছাত্রলীগের দালালরা এখানে আছে, যার কারণে ওরা সাহস পাচ্ছে। প্রশাসনের কাজ কি? ফ্যাসিস্টদের গ্রেপ্তার।